সঙ্গে পেরে উঠছি না, হেরে যাচ্ছি। তা শেষকালে একটা উপায় আছে, এইটা যদি হেরে যায় তাহলে জানবো সত্যি উনি আল্লাহর ওলি, আল্লাহর আউলিয়া।
অলি হ্যাঁ
বলে কি? বলে বিশ্বে খোঁজ করো সব থেকে বড় জাদুকর কে আছে। পৃথ্বীরাজ হুকুম দিলে এই বিশ্বের সব থেকে বড় জাদুকর। ও ফকির সাহেবের এটা জাদু না সত্যি অলৌকিক ক্ষমতা, একটু পরখ করব, যাচাই করব। আপনার নাম শুনেছেন তো, যোগী জয়পাল? সন্ধান করে পৃথ্বীরাজ ওকে নিয়ে এলো। বলে যোগী জয়পাল, যত রকমের চেষ্টা ছিল, যত রকমের ক্ষমতা ছিল, আমি ক্ষমতা প্রয়োগ করেছি, ফকিরকে হারাইতে পারি নাই। এখন তোমার আশ্রয় নিয়েছি, তোমাকে ফকির সাহেবকে হারিয়ে দিতে হবে। দেখো তো, ওটা কুদরতি শক্তি, ওটা আল্লাহর শক্তি, ওইটি তৌহিদি কালাম না জাদু?
ও
জয়পাল জাদুগির কয়েকশো টন ওজন, কয়েকশো টন ওজন একটি পাথরে মন্ত্র পড়তে লাগলো।
আয় আল্লাহ নবী নূরে নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন।
বাবজি রাজা লেখাপড়া জানো, যারা লেখাপড়া শিখেছো, কেউ বলে 25 মণ এক টন, কেউ বলে 27 মণ এক টন, দুটোই বললাম। কেউ বলে 25 মণ এক টন, কেউ বলে 27 মণে
এক টন।
কশো টন ওজন সেই পাথরটার কেউ মাপে নাই, ওজন করে নাই, এখনো দাঁড়িয়ে আছে, কেউ মনে করে দিকে আসতে পারেন আজমিরে। ওই পাথরটার উপরে সেই জয়পাল যোগী মন্ত্র পড়ে ফুঁক দিয়ে দিয়েছে। যেমন ফুঁক দিয়ে দেয়, আর জাদুর জোরে মন্ত্রের জোরে পাথরটা এবার উঠছে ওরে।
ও আয় আল্লাহ নবী নূরে নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন।
সেই সময় খাজা বাবা একটা নামাজ পড়ছিলেন, ওই নামাজ এখানকার লোকরা জানে না, রাগ করো না। ওই সময় যে নামাজ খাজা পড়ছিলেন কোনো লোক জানে না।
আয় আল্লাহ নবী নূরে নবী গো, নবী আমার জীবনের জীবন।
আমি নামাজটা শেষে বলে দেবো, আমি নামাজটা শেষে বলে দেবো। সেই মন্ত্রের বলে পাথরটা শূন্য উঠছে। হুকুম দিয়েছে খাজা বাবার মাথায় পড়তে হবে। ইসরায়েল মারছে, ওগুলা কি বলে আমি জানি না রে। ইসরায়েল যুদ্ধ হচ্ছে কি মারছে, আজ হামাসে পড়ছে মিসাইল।
মিশাল মিশাল
ওই পাথরটাকে হুকুম দেওয়া আছে, খাজা বাবা নামাজ পড়ছে, ওর মাথায় গিয়ে পড়ো। পাথর উড়ে চলে আসছে।
কয়েকশো টন ওজনকে ওজন করে নাই ভাই, আমিও করি নাই, আমি দেখেছি মাত্র। এখানে লোক যেতেও পারে।
পারে।
তখন খাজা বাবা আমার ধ্যানে মগ্ন আছে, ওই নামাজটা পরে বলে দিচ্ছি আমি। খোদা জানে আজও কিসমত মে
हमारा क्या लिखा होगा, हमारा क्या लिखा होगा, हमारा क्या लिखा होगा, करबला होगा।
শহীদ
खुदा जाने आज किस्मत में हमारा क्या लिखा होगा।
সেই তারিখে পাথরখানা বাবাজি শূন্য উড়ে
आया रे आय खुदा जाने आज किस्मत में हमारा क्या लिखा होगा।
জয়পালের জাদুর জোরে পাথর উড়ে উড়ে
आया रे खुदा जाने आज किस्मत में हमारा क्या लिखा होगा।
আমার খাজা বাবা বুঝতে পারলেন ওরে ধ্যানের মধ্যে
आया रे आय खुदा जाने आज किस्मत में हमारा क्या लिखा होगा।
আস্তে। এই পাঁচটা আঙ্গুলের মধ্যে কোন আঙ্গুলটার দাম বেশি? এইটা গো, এইটার নাম শাহাদত।
হ্যাঁ।
আর শাহাদু আন্না মুহাম্মাদান আব্দুহু ওয়া এটাই হাতে হাতে পড়ে না এই আঙ্গুলটা?
রাসূলুহু। হ্যাঁ।
খাজা বাবা ধ্যানে ছিলেন, পাথর উড়ে আসছে, ধ্যান যুগে জানতে পারলেন, তো হ্যাড মন্দিরে বলে দিলেন পাথর রুক যাও।
আয় খোদা জানে আজ কিস্মত মে हमारा क्या लिखा होगा।
ওরে কয়েকশো টনের ওজন আজও দাঁড়িয়ে আছে।
আয়া রে आय खुदा जाने आज किस्मत में हमारा क्या लिखा होगा। ওরে আমার খাজা বাবা, ওই আমার কি বা করে তাই খোদা জানে আজ কিস্মত মে हमारा।
আর গান হবে না।
কেন?
ক টাকা নোট এটা?
5 টাকা।
বলছে 40 টাকা নেওয়া, 10 টাকা ফেরত দাও।
ভুল বলেছে রে। হ্যাঁ 40 টাকা বলেছে, দেখ শুধু আই আবার। না 40 টাকা বলেছে, বলেছে 10 টাকা ঘুরে নিয়ে যাবি। ওরে আমার সোনা মনে ও কিছু দোয়া করে যায় খোদা জানে আজ কিস্মত মে हमारा क्या लिखा हुआ।
জানাচ্ছি আব্বা চাচাদের কাছে, জানাচ্ছি মা চাচিদের কাছে, ও মা আজও পাথরটা দাঁড়িয়ে আছে, আজও পাথরটা
আছে আছে দাঁড়িয়ে।
আমার এখানে সবাই বন্ধু। এই ছেলে, আমি সারা জনম কুড়ুম্বাই গান করে আসছি, সবাই আমাকে ভালোবাসে।
হ্যাঁ বলুন। এসছি। বাসেন।
এক এক করে নাম করলে কেউ বড় হবে, কেউ ছোট হবে।
আহা।
সকলের চোখের মনি আমি কুড়ুম্বার।
হ্যাঁ।
তার জন্য আমি একটা দাবি ভরে কথা বলছি। দাবিকে আমি পায়ে ধরে ক্ষমা চাইছি, রাগ করেন না। ওয়েস করুনি মরা মানুষের হায়াত বাড়াইতে পারতো। খাজা বাবা পাথর দাঁড় করাইলেন। ভাই কথা শুনবেন, খাজা বাবা পাথর দাঁড় করিয়ে দিয়েছে, ফকির ওয়েস করুনি বিল্লালের হায়াত চেয়ে দিয়েছিল। ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, একটা ভাই উঠে বলুন যে অমুক গ্রামের অমুক দেশের আলেম একটি এরকম কাজ করতে পেরেছে। একটা আব্বা উঠে বলুন, একটা ভাই উঠে বলুন যে অমুক গ্রামের অমুক দেশের একটা মৌলভী সাহেব এরকম একটা অলৌকিক কাজ করেছে। নাই, ওই কাজটা ওনাদের নয়, ওই কাজটা আলেমরা পারে না।
আয় খোদা জানে আজ কিসমত মে हमारा क्या लिखा होगा।
ও কাজ কাদের? আউলিয়াদের, কামেল পীরদের।
বাবা
অসম্ভবকে সম্ভব করতে পারে যারা আল্লাহর ওলি।
আয় খোদা জানে।
অলিকুলের শিরোমণি আব্দুল কাদের জিলানী মুর্দা বাঁচায় নাই,
বাঁচিয়েছিলেন।
জুতো মারবে তখন মারো, আমি গান করে চলে যাবো, পিছনে বলতে পারবে না আকাশ ভাই ভুল বলে গেল, ধরলে এখন ধরো। আব্দুল কাদের জিলানী মুর্দা চিন্তা করে নাই, মেয়ে ছেলেকে বেড়ে ছেলে করে দেয় নাই, কই একটা আলেমের কাজ দেখাও।
করেছিলেন, দিয়েছিলেন।
তোমাদের যে এত বড়াই, তোমাদের কাজ কই?
আয় খোদা জানে আজ কিসমত মে हमारा क्या लिखा होगा।
তাই হিন্দের সুলতানে খাজা ওই আমার কি করিল?
आया रे आय खुदा जाने आज किस्मत में हमारा क्या लिखा होगा।
বেশ, আমার মারাও শুনবে, ভাইরাও শুনবে, তোমরা দুটো গান গেয়ে দাও, আমি একটু চার সেবা নিই, তারপর এবার পালা ধরবো মনসুর হাল্লাজের।
আচ্ছা বেশ বেশ।
যে বই না ধরলে ভাইদের জান ভরবে না।
आय खुदा जाने आज किस्मत में हमारा क्या लिखा होगा।
তার কারণ সবাই মিলে কাজ করে, কিন্তু ম্যানেজার দু একজন ম্যানেজার হয়, সবাই সাহায্য করে, সহযোগিতা করে, কিন্তু ম্যানেজার একজন হয়।
ঠিক ঠিক করে, হ্যাঁ হয়।
তাই সেই ম্যানেজারদের হুকুম আজকে আমরা মনসুর হাল্লাজের জীবনীটা শুনবো।
আহা।
আর এই জীবনী শুনলেই জীবন ধন্য হবে।
आय खुदा जाने आज किस्मत में हमारा क्या लिखा होगा।
ওই আমার বাপ চাচারা, ওই একটু চা আমি খাই।
आया रे, आय खुदा जाने आज किस्मत में हमारा क्या लिखा होगा।
চাটা আসছে, বেশ চা আসছে। বাবুরা কথা বলো না, কথা শোনো। যুবক ছেলেদিকে বলছি, যুবক ছেলেদিকে, যারা আগামী দিনের ভবিষ্যৎ। কেন আমরা তো বুড়ো হয়ে গেছি, আর 4 দিন পরেই মাটির তলায়। এখন তোমরা আল্লাহ রাখলে অনেকদিন থাকবে, একটু বুঝে নাও।
হ্যাঁ,
পায়ে ধরে বলছি, একটু বুঝে নাও। হয়তো আমি আর আসবো না, কেন সময় হাতে নাই। আসতে মনে করুন, এই কুড়ুম্ব গ্রামে যত মুসলমান আছে রোজা রেখেছে। আমি বোঝাবার জন্য বলছি, ভাবছি 5000 লোক রোজা রেখেছে। এতেকাপ করে কজনা?
একজনা।
কথা জানো তো, রোজার শেষে এতেকাপ করতে হয় না? তা 5000 লোক রোজা রেখেছে তো, কিন্তু এতেকাপ 5000 লোককে বসতে হবে?
না,
একজন এতেকাপটা করে দেবে আর 5000 লোকের কবুল
হয়ে যাবে।
আমি বুঝাইতে পারলাম যে মানুষের কত ক্ষমতা? বুঝাইতে পারলাম? একটা মানুষ কাজটা করে দিলে আর আল্লাহ 5000 লোকের কবুল করলে। একটা মানুষের যদি, একটা মুসল্লি যদি এত ক্ষমতা হয়, আমার আব্বা জান, তাহলে আউলিয়ার ক্ষমতা কত? সাধারণ একটা মুসল্লি যদি এত ক্ষমতা হয়, একা এতেকাপে বসে যদি 5000 লোকের নামাজ আদায় করে দিতে পারে, তাহলে একটা কামের লোকের ক্ষমতা কত?
হ্যাঁ,
তার জন্যে অলিকুলের শিরোমণি আব্দুল কাদের জিলানী মুর্দা চিন্তা করতে পারতেন। কার হুকুমে? আল্লাহর হুকুমে।
আহা,
পাওয়ারটা কে দিয়েছিল? আল্লাহ। কুড়ুম্বর কমরেড সই দিলে কাজ হবে না?
হবে,
কুড়ুম্বর প্রধান সই দিলে লোন পাবো না?
পাবো, হ্যাঁ নিশ্চয়।
পাবো না? তা আল্লাহর কমরেড যে আউলিয়া, বলো লক্ষ্মীর ভান্ডারের মালিককে মমতা।
মমতা
ও মারা, কলকাতায় যাও টাকা পাবে?
পাবে না।
নগদ কথা, নগদ। লক্ষ্মীর ভান্ডারের মালিক মমতা দিচ্ছে মমতা।
হ্যাঁ,
এই পা ফাটা মেয়েগুলা যদি কলকাতা যায়
পাবে না।
পাবে না মানে মারবে বেই।
ঠিক,
হারামজাদি, তোর টাকা ব্যাংকে দিয়ে আছে তো কি?
হ্যাঁ ঠিক ঠিক।
তুই কেন নিলি? ব্যাংকে যা। তা আল্লাহর ব্যাংকটা জানতে হবে তাকে। টাকা তো মমতার, মমতা দিলে মাল তো আল্লাহর, আল্লাহ দেয়।
না, দেয় না।
মাল তো আল্লাহর, আল্লাহ দেয়। মাল তো আল্লাহর, বলে আউলিয়ারা দেয়।
जाने आज किस्मत में हमारा देखा होगा।
সেই আউলিয়াকে চিনলে না, আধার কার্ড করো।
आया रे आय खुदा जाने आज किस्मत में हमारा लिखा
বেশ, আমার বাপজিরা সোনামণিরা একটু বসো, একটু চা খাই, এদের মুখে তোমার গজল শোনো, তারপর শোনাবো মজাদার পালা মনসুর হাল্লাজের জীবনী।